নমস্কার বন্ধুরা, আজ আমি একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো আমি আজকে মাছ রান্না করব। দেখতে পাচ্ছ কড়াইটা খালি, এখন আমি এর মধ্যে তেল দেবো। তেল গরম হলে মাছগুলো ভাজবো। আর কি মাছ রান্না করবো বলো তো? আজকে ভাঙড় মাছ, সরি ভাঙড় মাছ। তো আমরা তো যেটাকে বলি, এই যে এটা হলো ভাঙড় মাছ। তো আমরা এটাকে না পার্শে মাছ, এর ছোটো মাছগুলোকে বলা হয় পার্শে মাছ। তো আমি এই ভাঙড় মাছটা রান্না করব। রান্নাটা আমি আলু ছাড়া করব, মানে তেল ঝাল। তো ভাঙড় মাছের তেল ঝালটা আমি কিভাবে করি পুরো মাছ মানে ভিডিওটা চলো দেখো। তো আমরা বলি ভাঙড় বাটা, তো তোমরা কি বলো অবশ্যই কমেন্টে লিখো। তো এখন ভাঙড় বাটা মাছটাকে আমি রান্না করা শুরু করি। আবার পার্শে মাছও আমরা বলি। এবার কড়াইতে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমি এর মধ্যে দেবো টমেটো, আর দেবো হলো এই যে হাতে আমি বেটে রেখেছি, এটা হলো আদা আর পেঁয়াজ বাটা, আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা শিলে বেটে রেখেছি, এটাই আমি এই মাছে দেবো। আর কি কি মশলা দিই চলো রান্না করতে করতে বলবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। তো মাছগুলো এখন ভাজা চলছে। তো মাছগুলো এবার উল্টে পাল্টে মানে ভেজে নেবো। একটু কড়া করেই এই মাছ ভাজবো। দেখো বন্ধুরা, মাছগুলো তুলে নিয়েছি। যেই মাছ কটা তেলে দিয়েছিলাম এরকম কড়া করে ভেজেছি, আবার যে কটা ছিল সেই কটা দিয়ে দিয়েছি। এইভাবে কড়া করে প্রতিটা মাছ আমি ভেজে নেব। সব মাছ আমার ভাজা কমপ্লিট, সব তুলেও নিয়েছি। আর এই দেখো তেল, এই তেলেই আমি রান্না করব। এই জিরে ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করব। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারো। আমি পেঁয়াজ আর আদা বাটা দিয়েছি জন্য আমি এর মধ্যে পেঁয়াজ আর দিলাম না। তো আমি এটা তেল ঝাল করব। তো টমেটোগুলো ভালো করে এর মধ্যে একটু ভাজা ভাজা করে নেবো। আর এই ভাঙড় বাটা মাছ না বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়েও খুব ভালো হয়। আমি একদিন বড়ি আলু বেগুন দিয়ে তৈরি করব যেদিন, সেদিনকেও আমি অবশ্যই শেয়ার করব। তারপরে ফুলকপি দিয়েও ভাঙড় বাটা মাছ করে। আমি ফুলকপি দিয়ে কোনোদিনও করিনি। আর এই ভাঙড় মাটা ভাঙড় বাটা মাছটা না একটু আষ্টে গন্ধ হয়, এই জন্য কড়া করে সবসময় ভেজে নিতে হয়।
ভাঙড় বাটা আর পার্শে মাছ একই। এই পার্শে মাছটা যখন বড় হয়ে যায় সেটাকেই হয়তো বলা হয় ভাঙড় বাটা। তোমরা অবশ্য বলো যে ভাঙড় বাটা আর পার্শে মাছ এক নাকি, কিন্তু আমার তো একই লাগে, ওটা ছোট আর এটা বড়। তো পেঁয়াজ সরি টমেটোটা আমার মানে এর মধ্যে কষে গেছে। এইবার আমি আদা পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি শিলে বেটেছি, শুকনো লঙ্কা আছে দুটো আর আদা পেঁয়াজ বাটা। তো এক ছোট্ট একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ নিয়েছিলাম আর অল্প পরিমাণে আদা নিয়েছিলাম। তো মশলা যখন দেবো না, এর মধ্যে অল্প পরিমাণে একটু জল অবশ্যই দিতে হয়, তাতে মশলাটা কষাতে সুবিধা হয়। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু কাশ্মীরি মির্চ। কারণ হলো এই মাছটা একটু তেল ঝাল করবো, তো এই জন্য লঙ্কা পাউডারটা আমি দিচ্ছি। আর দিয়ে দেবো একটু স্বাদ মতন মিষ্টি, কারণ মিষ্টি একটু দিতেই হবে। সব মশলাটাকে এবার কষাবো। তো সামান্য একটু জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে মশলার যে গন্ধটা থাকে ওটা কেটে যায়। কাঁচা মশলা দিয়ে ঢেকে ঢাকা দিয়ে রান্না করলে কাঁচা মশলার যে গন্ধ থাকে সেটা কেটে যায়, তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো অল্প। তো আমার কষানো কমপ্লিট। এবার আমি জল দেবো এর মধ্যে। তো জলটা আমি অল্প পরিমাণ দেবো। কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়েও দিয়েছে। আর এবার আমি জল দিয়ে দেবো। তো আমি অল্প পরিমাণেই দেবো, যাতে মাছগুলোর সঙ্গে যাতে জলটা মিশে যায়। তো এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। তো মাছের ঝোল যেটা দিয়েছিলাম সেটা ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি এর মধ্যে সব দিয়ে দেবো।
তো আমার মাছ রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নেওয়ার আগে আমি কাঁচা লঙ্কা তো অবশ্যই দেবো। আর কি দেবো বলো তো এই মাছে? এই মাছে দেবো হলো এই যে এটা ধনে পাতা। তো ধনে পাতা দিয়েই আমি নামিয়ে নেব, কারণ ধনে পাতা দিয়ে ফুটাতে নেই। তো ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো আবার আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আমার মানে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার গ্যাস নিভিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব।